হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা চাল কুমড়ো কাটা হচ্ছে। তোমরা ভাবছো জায়গাটা অনেক নোংরা, ওরম কিছু না, এটা হলো যে আমাদের বাড়ির সামনে মাটি, তো তো জল ছিল কিছুদিন আগে পর্যন্ত, তার কারণে এইরকম অবস্থা হয়ে আছে। আর তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চাল কুমড়োর মোরব্বার রেসিপি। তো এইটা হলো চুন, এখানে এক চামচ চুন আমি দিয়ে ভালো করে জলে গুলে নেব। আর চাল কুমড়োটা হলো যে হাফ ছিল চাল কুমড়ো আমরা করেছি, মানে একটা ছোট চাল কুমড়োর হাফ নিয়ে মোরব্বার জন্যে আমরা ইউজ করেছি। আর হলো যে এখানে ওই চুনটা গুলে নিয়ে চাল কুমড়োটা আমি চুবিয়ে দেবো সারা রাতের জন্যে। যতটা টাইম বেশি চুবাতে পারবে, মানে জলে থাকবে ওই চুন জলে, তত চাল কুমড়োর মোরব্বাটা খুব ভালো হবে। আর এই চাল কুমড়ো মোরব্বা বানানোর জন্যে তোমরা পাকা চাল কুমড়োটা নেবে, মানে একদম বুড়ো চাল কুমড়ো যেটা বলে ওই রকম বুড়ো চাল কুমড়োটা নেবে। তারপরে পরের দিন সকালে ভালো করে জলে ধুয়ে নেবে কচলে কচলে, মানে যতটা পারবে জল পাল্টে পাল্টে ধোবে। যখন দেখবে জলটা একদম চকচকে হয়ে আছে ওই অবস্থায় আর ধোয়ার দরকার নেই, না হলে যতক্ষণ না জল চকচকে হচ্ছে ততক্ষণ ধুতে হবে তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মা ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছে চাল কুমড়োটা। তো এই ধোয়া হয়ে গেছে আমাদের চাল কুমড়ো। আর ধোয়ার পরে এখানে চাল কুমড়ো তো অনেকটা ছিল, মানে অনেক বড় বড় ছিল, সেই হিসাবে কেটে নেওয়া হয়েছে। তারপরে আমি এখানে চাল কুমড়োটাকে ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি ভাপানোর প্রয়োজন নেই, হালকা করে ভাপিয়ে নেবে। ভাপিয়ে জলটা ঝারিয়ে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখো একদম কিন্তু হাত দিলে কিন্তু একদম ইয়ে হয়ে যাচ্ছে না, দেখো কতটা নরম হয়েছে, বুঝতে পারছো তোমরা। তো এইরকম করে ভাপিয়ে নিয়েছি। তাই এখানে যতটা পরিমাণ চিনি প্রয়োজন ততটা পরিমাণই দেবে। দিয়ে চিনিটা হালকা গলে আসবে, তার মধ্যে চাল কুমড়োটা তোমরা দিয়ে দেবে। চাল কুমড়ো দিয়ে অনবরত তোমাদের নাড়তে হবে। আর এইখানে আমি চাল কুমড়োর একটুখানি রস বের করে দিয়েছিলাম, কিন্তু রস বের করার প্রয়োজন নেই। আমি এই জায়গাটায় ভুল করেছি, মানে আমার মা বলল রস বের করে দেওয়া হোক চল, তার কারণেই রস বের করবে না। রস না বের করলেই চাল কুমড়োটা বেশি ভালো হবে, জুসি হবে। তো তোমরা রস বের করবে না। তো এরকমভাবে দেখতে পাচ্ছ আমার চাল কুমড়ো থেকে মানে এই যে চিনিটা গলে কতটা রস বেরিয়ে এসছে, মানে জল হয়ে গেছে চিনির রস। তো এই পর্যায়ে তোমরা নাড়তেই থাকবে।
আর এইখানে দেখো শুকনো হয়ে এখানে লাল লাল ভাব লাগছে এখন, কিন্তু তোমরা যখন এইটা তো হয়ে গেছে বলতে গেলে, বন্ধ করার পর মানে বন্ধ করার পর দেখবে জিনিসটা যেরকম সাদা চাল কুমড়ো হয় ওই রকমই হয়ে যাবে। আর খেতে তো খুবই ভালো হয়। এই পর্যায়ে তোমরা কিন্তু একটুখানি গোলাপ জল বা একটু হলো যে কী বলো ওর নামটা, এলাচের গুঁড়ো ইউজ করতে পারো, খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।